Wow, Vivo V thirty E. Hi guys, আসসালামু আলাইকুম। ভিভো ভি থার্টি ই এই ফোনটা আমাদের মাঝে চলে আসছে, নিউ মডেল। সো এই ফোনটায় কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে অ্যান্ড আট জিবি র্যাম, এক্সটার্নাল আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি ইউজ করা হয়েছে। Plus cheap price, curve display Vivo কোম্পানির এই ভি সিরিজ এই ফার্স্ট টাইমে আসছে যে তেরোশো নিরানব্বই, চোদ্দোশো রিঙ্গিত। এখন আমি আপনাদেরকে ভিভো ভি থার্টি ই ফোনটা আনবক্সিং করে দেখাবো অ্যান্ড এই ফোনের স্পেসিফিকেশনগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। তো শুরু করা যাক unboxing. Vivo V thirty E, okay,
Unboxing করতে পারে না।
wow amazing. এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ব্রাউন কালার অ্যান্ড এই জায়গায় একটু কাছে আনো, এই যে এই জায়গায় খুব সুন্দর একটা রিয়ার রিং দিছে, যা অস্থির লাগে ফোনটাকে। অ্যান্ড এটা আরও রিং লাইট আছে। ভিভো ভি থার্টি এই ফোনটায় ফোরটি ফোর ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে। সামনে আসো দেখে একটা কেস পেয়ে যাবেন, হোয়াইট জেলি কেস। জেলি কেসটা এটাও সুন্দর লাগে। প্লাস চার্জার পেয়ে যাবেন ফোরটি ফোর ওয়াটের ফ্ল্যাশ চার্জার অ্যান্ড একটা কেবল পেয়ে যাবেন। অ্যান্ড বেসিক্যালি সব ফোনে এই পিন থাকে, বাট এই পিনটা খুবই গর্জিয়াস, দেখতেও অনেক সুন্দর লাগে।
ইউনিক।
এরকম একটা পিন পেয়ে যাবেন। ওকে, এবারে ওপেন করা যাক ভিভো ভি থার্টি ই ফোনটা। প্রথমত ফোনের কালার নিয়ে চলে আসলাম। ফোনের কালারটা হচ্ছে কোকো ব্রাউন আর আরেকটা হচ্ছে এসকে মিরর। এসকে মিরর আমরা মিনস হোয়াইট বললেই চলে, আর কোকো ব্রাউন তো দেখতেই পাচ্ছেন। সো এক কথা অস্থির কোকো ব্রাউনটা, এটা খুবই শাইনিং অ্যান্ড এটা কিন্তু এইজি ম্যাট, খুবই স্মুথলি। যদি আপনারা ক্যারি করেন সেই সময় অবশ্যই পারবেন। তারপরে চলে আসি ডিসপ্লে। ডিসপ্লে হচ্ছে six point seventy eight inch display and one hundred twenty hertz display refresh rate. And এই ফোনটার মধ্যে র্যাম রোম অ্যাবাউট ফোনগুলোও তুলে ধরছি। RAM eight plus eight, total হচ্ছে আট প্লাস আট, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। অ্যান্ড সবচেয়ে ভালো হচ্ছে Snapdragon six gen one. So ছয় জেন ওয়ানের যেই প্রসেসরটা ইউজ করা হয়েছে খুবই স্মুথলিভাবে আপনারা পাবজি এবং কি ফ্রি ফায়ার, মোবাইল লেজেন্ড গেমিংগুলো গেমিং করতে পারবেন। অ্যান্ড এটা চিপে হচ্ছে ফোর ন্যানোমিটার। সো ফোর ন্যানোমিটারের ফোন অবশ্যই গেমিংয়ের জন্য বেস্ট হবে অ্যান্ড গরমটা খুব কম হবে, এটার জন্য খুবই ভালো। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন পেয়ে যাবেন।
দেন চলে আসি ফোনের ক্যামেরা সেক্টরে। পিছনে যে রিয়ার ক্যামেরাটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের। সো ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, রিয়ার ক্যামেরাটা হচ্ছে Sony I M X eight hundred eighty two এর সেন্সর ব্যবহার করা হয়েছে। অ্যান্ড আরেকটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে eight megapixel and Aurora ring light use করা হয়েছে। এবং কি ফ্রন্টে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল। এই হচ্ছে back camera. So back camera also খুবই ক্লিয়ার অ্যান্ড স্মুথলি। অ্যান্ড এটা ফ্রন্টে যে ক্যামেরা ইউজ করেছে এটা হচ্ছে thirty two megapixel and protect mode আছে, নাইট মোড আছে, ভিডিও অলসো মাইক্রো মুভি মোডও আছে। চাইলে এই এইসব ফর্মগুলো আমরা ইউজ করে মুভি শ্যুটের মতো ভিডিও বানাতে পারবো। যে সকল ভাই ও বোনেরা লাইক করেন ভিডিও বানাতে, তাদের জন্য এটা খুবই ভালো একটা কাজ করবে। থ্রি পয়েন্ট জিরো আরও রিং লাইটটাও খুবই অস্থির। সো চাইলে এই ফোনটা সবাই নিতে পারেন। এটা হচ্ছে তেরোশো নিরানব্বই রিঙ্গিত ফোনটার প্রাইস। সো যারা চিপ প্রাইসে কার্ভ ডিসপ্লে অ্যান্ড পারফরমেন্স ভালো ফোন খুঁজছেন তাদের জন্য ভিভো ভি থার্টি ই ফোনটা বেস্ট হবে। এবং কি এই ফোনটার ভিতরে সবচেয়ে বেস্ট বিষয় হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএচের battery, five thousand five hundred m A H এর battery, forty four watt flash charger. So চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জারের কারণে এটা সকল দিকেই বাজেটের আয়তন অনুসারে এটা অনেকটাই বেস্ট হবে আপনাদের জন্য। তো ভি থার্টি এই ফোনটার মধ্যে দুইটা সিম স্লট, একটা সিম সিম ওয়ান আর সিম টু এই জায়গায়। সো সিম টুর এই জায়গায় চাইলে আপনারা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, সেটা ওয়ান টিগাবাইট আপনারা ইউজ করতে পারবেন। সো যাদের যাদের প্রয়োজন চলে আসবেন এশিয়াজি মোবাইল ভিভো পডু প্লাজা ইউবি সিক্সটিন আমাদের দোকানের নম্বর, চলে আসবেন। এই হচ্ছে আমাদের দোকান। আর আমি নতুন ভিডিও বানাই, সো ভিডিও বানানোর ক্ষেত্রে কোনো কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও করলে সেইগুলো আমি অবশ্যই অবশ্যই সংশোধন করে ভিডিও করব। অ্যান্ড আমি চাই আপনারা আমার পাশে থাকুন সবসময়। খোদা হাফেজ।